নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। সকালটা শুরু হলো মোহরের টিফিন করা দিয়ে। আজকে মোহরকে টিফিন করে দিচ্ছি ম্যাগি। মোহর আর মোহরের বাবা সকালবেলা একই খাবার খেয়ে চলে যাবে। তো পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নিচ্ছি, পেঁয়াজ আর ডিম দিয়েই করব। সবজি দিলে আমার মেয়ে সবজিগুলোকে বেছে বেছে ফেলে দেয়, আবার বেশিরভাগ সময় খেতেই চায় না, এই জন্য পেঁয়াজ দিয়েই করছি। দুখানা মতো ম্যাগি নিয়ে নিয়েছি, নীলাদ্রি সকালবেলা একটু হয়ে যাবে, আর মোহর আর কতটুকুনি বা টিফিন খায়। ইদানিং মোহরের স্কুলে যেটা সব থেকে বড় প্রবলেম হচ্ছে, বোর্ড থেকে লিখে ওদেরকে, বোর্ডে আন্টিরা লিখে দিচ্ছে, ওদেরকে সেটা লিখতে হচ্ছে, মানে প্র্যাকটিস করাচ্ছে। তো সেটা করতে গিয়ে ওদেরকে নাকি টিফিনই খেতে দিচ্ছে না, বলছে বোর্ডের লেখা যদি কমপ্লিট না করতে পারো টিফিন খেতে দেবো না। লাস্ট 3 দিন ধরে আমার মেয়ে টিফিন বাড়িতে নিয়ে আসছে এবং বলছে আন্টিরা বলেছে বোর্ডের লেখা কমপ্লিট না হলে খেতে দেবে না। আমি জানি না এটা কী ধরনের রুলস বা কী ধরনের বাচ্চাদেরকে মানে শিক্ষা দেওয়া, এটা আমার সত্যিই জানা নেই। তো আমি এরকম চলতে থাকলে সত্যি কথা আমার কোনো আইডিয়া ছিল না যে ন্যাশনাল মডেলটা ঠিক এই রকম হতে পারে। এরকম চলতে থাকলে বাধ্য হব আমি আমার মেয়েকে স্কুলটা ছাড়িয়ে অন্য স্কুলে দিতে। সকালবেলা মোহরকে পাউরুটি আর নিউট্রেলা খাইয়ে পাঠিয়ে দিচ্ছিলাম, কারণ আজও হয়তো আমার মেয়ে টিফিন খেয়ে আসবে না। তো হয়তো কি এখন তো ভিডিওর যখন সাউন্ড দিচ্ছি তখন তো মেয়ে চলে আসছে। আজও আমার মেয়ে টিফিন খেতে পারেনি, সায়েন্সের লেখা দিয়েছিল, লেখা কমপ্লিট করতে পারেনি বলে টিফিন খেতে দেয়নি। তো এই যে মোহর বেরিয়ে গেল, এবার আমি সকাল সকাল কাজকর্ম করব। ইচ্ছে ছিল মোহরকে আজকে স্কুলে নিতে যাব, সেই কারণে সকাল সকাল করে আগের দিন তো দেখলে রান্না বান্না করে রেখেছি, ঘর দুয়ার সমস্ত পরিষ্কার টরিষ্কার করে রাখলাম। তারপরে বেশ কিছু এমন কাজ চলে এলো যে আর সময় হয়ে উঠলো না। আজ তো আমার ভীষণ আনন্দের দিন, কারণ আমি সকালবেলা ঘুম থেকে উঠে দেখেছি হ্যাংলামির 1 লাখ হয়ে গেছে। তো এই আনন্দঘন মুহূর্তটাতে আমি প্রচণ্ড পরিমাণে আবেগপ্রবণ হয়ে যাই, আর আবেগপ্রবণ হয়ে গেলেই আমার কাঁদতে ইচ্ছে করে। কান্না করার তো লোক নেই, এক কাপ চা নিয়ে বসি, চা টা খেয়ে শুরু করব বাড়ির কাজ।
সকালবেলা কালকে তো রান্না করে রেখেছিলাম, সকালবেলা তোমার সমস্ত কাজকর্ম করে আর ভিডিও করতে ইচ্ছে করেনি, টু মাচ এক্সাইটেড আমি। কারণটা তো এতক্ষণে তোমরা জেনে গেছো। তো এখন ভাবলাম আবার এই মুহূর্ত থেকে ভিডিও শুরু করি, নইলে কালকে পোস্ট করার মতো কিছু থাকবে না। তো ফাইনালি আমি আজকে ভীষণ খুশি। তো সেই খুশির মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করার জন্য একটুখানি গল্প তো করতেই হবে। পিছনে ভাত বাড়া দেখছো, চলো দেখিয়ে দিই। কালকে তো রান্নাগুলো দেখিয়ে দিয়েছি, মায়ের খাবারটা বেড়েছি, চলো দেখিয়ে দিই। মায়ের ভিডিও হোক, আমি আজকে খেতে খেতে আবার তোমাদের সাথে একটু গল্প করবো, চলো।
যে মায়ের ভাত, এখানে আছে হচ্ছে গিয়ে একটুখানি ডাল, এখানে আছে হচ্ছে গিয়ে ওই কালকের ভেন্ডি আলু ভাজা, এখানে আছে ভোলা মাছের সর্ষে বাটা, এখানে আছে পার্শে মাছের ঝাল, আর এখানে আছে তেলাপিয়া মাছের ঝাল। এই হচ্ছে গিয়ে আজকে মায়ের মেনু।
তো ফাইনালি একটা thank you speech নিয়ে তোমাদের সঙ্গে গল্প করতে এলাম। ইচ্ছে ছিল আজকে খেতে খেতে তোমাদের সাথে কথাটা বলবো।
তোমাদের thank you জানাবো, কিন্তু সেটা সম্ভব হলো না। আর খাওয়ার আসরে আমি এত সুন্দর করে তোমাদেরকে বলতে পারবো না, যেহেতু ওটা খাওয়ার চ্যানেল। আর আমি জানি আমার বেশিরভাগ যারা আমাকে খাওয়ার আসরে দেখে, তারা বেশিরভাগ আমাকে Hanglaami poribar-এও দেখে। তো সেই কারণে Hanglaami poribar-এ আমি খাওয়ার আসরের তরফ থেকে তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেখানোর জন্য। কারণ আমি জীবনে কোনো দিন কল্পনা করিনি যে আমাকে কেউ এতটা ভালোবাসবে, মানে কিছু মানুষ ভালোবাসবে। কারণ আমাকে নিয়ে নতুন করে তোমাদের কাছে কিছু বলার নেই, আমি সবটাই তোমাদের কাছে বলেছি। এবং আমি সত্যি কথা বলতে ভীষণ পরিমাণে ভালোবাসার কাঙাল। খুব মুষ্টিমেয় মানুষজন আমাদের সঙ্গে থাকে এবং আমাদেরকে ভালোবাসে। বেশিরভাগ ক্ষেত্রেই শোনা যায় যে ভার্চুয়াল পৃথিবীতে ভালোবাসার মানুষ পাওয়া যায় না। হ্যাঁ, আজকে আমাকে 1 লাখ লোক দেখে, এটা ঠিক কথা। আমি প্রবলেমে পড়লে এই 1 লাখ লোক তো আমার পাশে এসে দাঁড়াবে না, কিন্তু অন্তত 1 লাখ লোকের মধ্যে অন্তত 10 জন মানুষ যাদের সাথে আমি যদি কন্ট্যাক্ট করি তারা অবশ্যই থাকবে। বেশ কিছু মানুষজন আছে যারা আমার সাথে হোয়াটসঅ্যাপে প্রতিনিয়ত যোগাযোগ করে এবং কথাবার্তা তাদের সাথে হয়, তারা জানে আমি কাদের কথা বলছি। তো আবারও thank you so much তোমাদের সকলকে আমার স্বপ্ন পূরণ করার জন্য। বেসিক্যালি তোমাদের আমি বলেছিলাম যে খাওয়ার আসরের 1 লাখ কমপ্লিট হলে তোমাদের সাথে আমি কিছু কথা বলবো। আজকে সেটার জন্যই এলাম। হয়তো ভিডিওটা একটু বড় হবে, প্লিজ দেখো। সেটা হচ্ছে গিয়ে আমার জীবনে আমার বেশ কিছু সমস্যা আছে। আমার ক্যারেক্টারটা ভীষণ ইগোয়েস্টিক। আমি না ভীষণ, আমার প্রচণ্ড পরিমাণে ইগো। ইগোটা কীরকম বলো তো, ধরো আমাকে কেউ অপমান করলো কোনো কিছু নিয়ে, আমি না তার সাথে ঝগড়া করতে যাই না, কারণ আমি ঝগড়াটা করতে পারি না, কিন্তু আমি ভীষণ ঝগড়ুটে। মানে আমার সাথে কেউ শালা ড্যাশের বাচ্চা বলে গালাগাল দিলে আমি তার সাথে ঝগড়া করতে পারবো না, কিন্তু আমার সাথে যদি কেউ আর্গিউ করতে বসে, আমি চ্যালেঞ্জ করে বলছি, সে যদি মানে সঠিক রাস্তায় মানে আমার সাথে আর্গিউ করে, সে জিতে যেতে পারবে না। তো সেমভাবে আমাকে কেউ যদি কখনো কোনো কিছু নিয়ে অপমান করে, আমি সেই সময় তাকে উত্তর দিই না, আমি মেনে নিই তার কথাটা। যদি আমাকে কেউ বলে তুই অসভ্য, আমি বললাম ঠিক আছে আমি অসভ্য। তো সেই আমি অসভ্য কি সভ্য, আমি তার সাথে এমন বিহেভ করব, একটা সময় সে আমার সামনে এসে না বললেও পিছনে মনে মনে হলেও ভাববে এটা, <clears throat> ওকে সেদিন ওই কথাটা বলাটা আমার ঠিক হয়নি। তো এটা হচ্ছে কি আমার ক্যারেক্টার। তো এই যখন আমি খাওয়ার আসর শুরু করেছিলাম বা হ্যাংলামি শুরু করেছিলাম, বেশ কিছু মানুষ আমায় বলেছিল, হাসি ঠাট্টা করেছিল, কি করবি খেয়ে দে পয়সা কামাবি, কত টাকা কামাবি, কি করবি। তো আজকে তাদের মুখে একটা তামাচা বলতে পারো। আমাকে অনেকে বলেছিল এই করে কি তুই সিলভার প্লে বাটন পাবি নাকি? হ্যাঁ আমি পাবো, আমার মা পেয়েছে, আমি পাবো। আর আমি সত্যি কথা বলতে আমি কখনো কল্পনা করিনি। আমার মায়ের খাওয়াটার মধ্যে না একটা আলাদা আর্ট রয়েছে যেটা আমি ফিল করি।
আমার ভালো লাগে মায়ের, আমার নিজের অ্যাজ আ ভিউয়ার আমার মায়ের খাওয়া দেখতে ভালো লাগে, কিন্তু কোনোদিনও আমার খাবার লোকে দেখবে আমি সেটা কল্পনা করিনি। আজকে একটা সময় যখন চ্যানেলটা শুরু করেছিলাম প্রচুর লোকে গালাগাল দিত, কিন্তু আজকে ধীরে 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 সেই গালাগালটার পরিমাণটা কমে আজকে ভালোবাসার মানুষ প্রচুর। কত মানুষ আমাকে দিদি বলে, আন্টি বলে, এটা আমার কাছে অনেক বড় পাওনা। বিশ্বাস করো, তোমরা একটা অতি সাধারণ মেয়েকে আজকে সাধারণ বানিয়েছো, যেটা তোমাদের জন্যই সম্ভব। আমার কাছে ভগবান তো চোখে দেখা যায় না, কিন্তু আমি ভীষণ ভগবানে বিশ্বাসী। তো তোমরা সত্যি আমার কাছে ভগবান, যারা আমার এত বড় একটা স্বপ্ন পূরণ করেছো। তো আমি বেশ কিছু জায়গায় <clears throat> প্রতিশ্রুতিবদ্ধ। একটা ছোট্ট গল্প তোমাদেরকে বলি। আমি মানে একটা সময় ছিল আমার স্বপ্নগুলো আমি কিভাবে চ্যালেঞ্জ হিসেবে নিই। একটা সময় ছিল যখন আমি হ্যাংলামি শুরু করেছিলাম, তখন আমার বরের মাস মাইনে দিয়ে আমাকে সবটা করতে হতো। এই কথাটা আমি তোমাদের বহুবার বলেছি। সেটাও আমার কাছে একটা চ্যালেঞ্জ ছিল, আমি নিয়েছি, করেছি। আমার কাছে যখন হ্যাংলামি আমি শুরু করি সেই সময়টা হ্যাঁ আমার বর পাশে ছিল, আমার মা পাশে ছিল, কিন্তু সবাই পাশে থাকার পরেও আমি একা ছিলাম। সেটা কিভাবে? আমার কোনো কিছু বলতে ভয় নেই এবং আমি কোনো কিছু যেটা ঠিক সেটা ঠিক, ঠিক কথা বলার জন্য আমি কারোর কাছে আমি আমি মানে আমি তোয়াক্কা করি না কে কী ভাবলো না ভাবলো। তো একটা এমন সময় ছিল যখন আমি ভিডিও করতাম, ওই কাইন মাস্টার থেকে প্রথমের যে কিছুটা সময় বা মাঝখানের কিছু সময় কাটা, সেগুলো আমি পারতাম না। তো তখন এমন ছিল যে আমি ভিডিও করতাম এবং নীলাদ্রি সেই ভিডিওটা শেয়ার মি দিয়ে বা তোমার USB থেকে ফোনে নিত, নিয়ে ও এডিট করে আবার আমাকে দিত, আমি পোস্ট করতাম বা ও পোস্ট করে দিত, আমি পোস্টও করতে পারতাম না ভিডিও। তো তখন নীলাদ্রি টালিগঞ্জে কাজ করতো, নীলাদ্রি ভিডিও নিয়ে যেত, আমি বলতাম আমি তখন পোস্ট করতাম 5টা 5:30, আমি বলতাম কি হলো এখনও ভিডিওটা দিলে না, পোস্ট করলে না, পোস্ট করলে না, তাড়াতাড়ি করো। কারণ আমার প্রথম থেকে মাথায় এটা ছিল যে আমি এভরিডে ভিডিও দেবো এবং নির্দিষ্ট একটা সময় ভিডিও দেবো। তো সেখানে দাঁড়িয়ে দেখতাম পোস্ট করতো না। তখন একদিন একটু রাগ করে বলেছিলাম যে তুমি আমার কাজটাকে তুমি কাজ মনে করছো না। এবং নীলাদ্রিকে আমি এটা দোষ দিই না, কারণ ও একজনের আন্ডারে কাজ করে, সেখানেও প্রচুর পরিমাণে প্রেশার থাকে। সেদিন নীলাদ্রি আমাকে একটা কথা বলেছিল যে বর্ষা, এত তাড়াহুড়ো করলে হবে না, আমার কিন্তু ইউটিউবটা দিয়ে সংসার চলবে না, এদিকের কাজটা যদি না থাকে আমি কিন্তু তোমাদের মুখে ভাত তুলে দিতে পারবো না। কথাটা কিছুটা অংশে সত্যি ছিল, কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে মান সম্মানে লেগেছিল সেদিনকে কথাটা। তোমরা বলবে স্বামী বলেছে মান সম্মান, হ্যাঁ আমার ভীষণ, আমার মায়েরও এমন কিছু কথা থাকে যেগুলো আমি মাথায় নিয়ে নিই এবং সময় মতো সেটাকে একদম ফিরিয়ে দিই। এটাই আমার ক্যারেক্টার। তোমরা বলতে পারো যে হ্যাঁ এটা তোমার ভালো দিক নয়, হ্যাঁ আমি জানি মানুষ সব, একটা মানুষের তো ভালো মন্দ নিয়ে তৈরি হয়, তো আমার হয়তো এটা খারাপ দিক। তো সেদিনকে আমার খুব গায়ে লেগেছিল কথাটা। আমি আমার দাদার বাড়িতে বসেছিলাম সন্ধেবেলা, তো আমি কিছু বলিনি ওকে, নীলাদ্রিকে আমি কোনো কথা বলিনি। নীলাদ্রি আমাকে নিতে গেল দাদার বাড়িতে, সেদিন আমি ওকে একটাই কথা বলেছিলাম, একটা দিন এমন সময় আসবে যেদিন আমি তোমাকে দেখিয়ে দেবো ইউটিউব থেকে আমি তোমার থেকে বেশি টাকা ইনকাম করছি এবং এই টাকা দিয়ে আমার সমস্ত কিছু হচ্ছে। সেই দিনটাও এসেছিলো আমার জীবনে। সেদিন আমি বলেছিলাম নীলাদ্রিকে আমি ফিরিয়ে দিলাম তোমাকে, সেদিনের এই কথাটা। তো এটা হচ্ছে কি আমার ক্যারেক্টার, আমি এই রকম আমার খাওয়ার আসরের আমার এই ভালোবাসাটা এবং আমার এই চ্যালেঞ্জগুলো আমি ফুলফিল করতে পেরেছি শুধুমাত্র আমার ভালোবাসার মানুষজনদের জন্য। আর একটা কথা বলি, আমি খাওয়ার আসরে আমাকে অনেকে বলেছো মাকে নিয়ে ভিডিও করো, মাকে নিয়ে ভিডিও করো। আমি খুব কম খাওয়ার আসরে মাকে নিয়ে এসেছি, কারণ আমি এই কথাটাও শুনতে চাইনি। অবশ্যই আমার পরিচিতি আমার মাকে দিয়ে, এটা আমি কোনোদিনও অস্বীকার করতে পারবো না। আমাকে যে জন্ম দিয়েছে তাকে দিয়ে আমার পরিচিতি হবে না তো অন্য কাউকে দিয়ে পরিচিতি হবে? আমার মেয়ের পরিচিতি আমাকে দিয়ে, আমি ওর মা। আজকাল কথা আমরা বলি যে তোমার পরিচয় তোমার মানে বাবার পরিচয় সন্তানের পরিচয়, অ্যাকচুয়াল তো সেটা নয়, মায়ের পরিচয় সন্তানের পরিচয় হয়। তো সেখানে দাঁড়িয়ে আমার যখন আমি ভিডিও করি খাওয়ার আসরে, আমি খুব কম মাকে নিয়ে এসেছি যেন লোকে এইটা বলতে না পারে যে মায়ের ফেস দেখিয়ে দেখিয়ে পেজের গ্রো করেছে। আমার মায়ের সাথে খাওয়ার আসরে কিন্তু খুব কম ভিডিও পাবে, 350টার উপর যদি ভিডিও থাকে হয়তো 20টা, খুব বেশি হলে 20 থেকে 25টা আমার মায়ের সাথে আমার ভিডিও আছে খাওয়ার আসরে। কারণ আমি চেয়েছিলাম প্রথম থেকেই যে খাওয়ার আসরটা লোকে আমাকে দেখে বা নীলাদ্রিকে দেখে চিনুক। অবশ্যই খাওয়ার আসর হ্যাংলামি এবং hanglami poribar তিনজনের সাথে অ্যাটাচড। এখন যদি বলতে বসি আমার গল্প কথা, তাহলে হয়তো 1 ঘন্টা 2 ঘন্টা চলে যাবে, সময় শেষ হবে না। একদিন বড় ইচ্ছে আছে জানো তো লাইভ করে তোমাদের সাথে গল্প করবো, কিন্তু আমি না লাইভটা খুব একটা ভালো করতে পারি না, সিস্টেমটা আমার খুব একটা ভালো জানা নেই। তো যাই হোক, সেটাই বলার কথা। আমি চেষ্টা করেছি, আমি তোমাদের জন্য আমি সাকসেস হয়েছি। আর নতুন করে আর কি বলবো তোমাদের। তবে আর একটা কথা আমি তোমাদেরকে বলি, ঠাকুর অনেকটা দিয়েছে, আমি কোনোদিনও এতটা আশা করিনি। আমি যখন ভিডিও দেখতাম আমি ভাবতাম যে ইউটিউব করে 20, 25, 30 হাজার টাকা ইনকাম করছে, প্রচণ্ড ব্যাপার। তো সেখানে দাঁড়িয়ে আমার এক্সপেকটেশনের তুলনায় আমি অনেক পেয়েছি, যেটা আমার অস্বীকার করার কোনো রাস্তা নেই। আমি ওই জায়গাটা ডিজার্ভ করি না যে আমি মাসে এত টাকা ইনকাম করব। সত্যি আমি ডিজার্ভ করি না। আমার মনে হয় যে আমি অনেক টাকা ইনকাম করি, যেটা হয়তো আমি ডিজার্ভ করি না। তো আমি রিসেন্টলি গীতা পড়া শুরু করেছি এবং তার থেকে কিছুটা হলেও আমার চিন্তাভাবনার পরিবর্তন হয়েছে। তো আমার মনে হয় প্রয়োজনের তুলনায় অতিরিক্ত কোনো কিছুই জীবনে রাখা ভালো নয়। তো আমি যেই অতিরিক্ত ইনকামটা করি, আমি তো সবটা বিলিয়ে দিতে পারবো না, তবে আমি চেষ্টা করি আমার তরফ থেকে, এবং সেটা খুবই যৎসামান্য। তবে এই দিনটার জন্য আমি অপেক্ষা করেছিলাম এবং সেটা আমার মনে মনেই ছিল। আজকে তোমাদের সামনে রিভিল করছি যে আমি আমার ইনকামের বেশ কিছুটা অংশ সাধারণদের জন্য খরচা করতে চাই। আমি ভগবানের কাছে সবসময়, 9 মিনিট হয়ে গেল, প্লিজ ভিডিওটা দেখো, আজকে মনের কথা বলছি তোমাদের সঙ্গে। আমি সবসময় এটা মনে করি যে পৃথিবীটা হচ্ছে গিয়ে একটা প্রাইভেট লিমিটেড, এবং ভগবান সে যে ঠাকুরই হোক, শক্তি হচ্ছে গিয়ে তার বস। এবার আমরা সকলে ভগবানের কাছে কাজ করি, মানে আমরা হচ্ছি স্টাফ, এটা আমার চিন্তাধারা। তো ভগবান আমাদেরকে, সবার তো একসাথে প্রমোশন হয় না, আস্তে আস্তে ভগবান প্রমোশন করান, মানে বস মানুষের কর্ম দেখে দেখে, কাজ দেখে দেখে প্রমোশন করায়, যেটা হয় নর্মালি একটা প্রাইভেট কোম্পানিতে। তো আমার আগে প্রমোশন হয়েছে, ঠাকুর মনে করেছে আমার ভালো কাজের জন্য আমি প্রমোশন পেয়েছি। এবার আমি প্রমোশন পেয়েছি, আমি একটা কেরানি থেকে আজকে HR হয়েছি প্রবাবলি আমি যদি বলি। সেখানে দাঁড়িয়ে আজকে যে সিকিউরিটি গার্ডের কাজ করছে আমার কোম্পানিতে, তাকে আমি আমার জলের বোতল ভরাবো না, জানি আমি সেটাও তার কর্ম, কিন্তু আমি তাকে অর্ডার করব না। আমি তাকে রিকোয়েস্ট করতে পারি যে আমাকে একটু জলটা ভরে দেবে প্লিজ, বা এরম করে কখনো বলতে পারি না এই আমার জলটা ভরে দে, বা বলতে পারি না আমার এটা এনে দাও ওটাও এনে দাও, রিকোয়েস্ট করতে পারি, অর্ডার নয়। তো সেখানে দাঁড়িয়ে ওই যে সিকিউরিটি গার্ডটা রয়েছে, আমার উচিত যে অন্তত সপ্তাহে একদিন তাকে এক কাপ চা খাওয়ালাম বা তাকে একটুখানি হেসে হাই হ্যালো বললাম, তো তাতে হয়তো আমার পজিশনটাও শক্ত হবে এবং সম্মানটাও আরও অনেকটা বাড়বে। তো সেই কারণে দাঁড়িয়ে আমার তো একটু আগে প্রমোশন হয়েছে, তো যাদের এখনও প্রমোশন ভগবান করাতে পারেনি, যাদের অ্যাপ্লিকেশানগুলো এখনও ভগবানের কাছে জমা রয়েছে, সেই সমস্ত মানুষদের জন্য আমি কিছু করতে চাই ছোটোবেলা থেকে। কারণ আমি তো অতি সাধারণ জায়গা থেকে আজকে এই জায়গাটাতে উঠে এসেছি, তাই আমার মনে হয় সেই অতি সাধারণ থেকে সাধারণ হয়েছি। তো সাধারণ যখন হয়েছি তখন সেই অতি সাধারণ মানুষগুলোর জন্য আমার কিছু একটা করা উচিত। অবশ্যই আমার ক্ষমতা থাকলে তবে আমি করব। তো আজ সেই ক্ষমতাটুকুনি আমার হয়েছে যে আমি তাদের পাশে একটু দাঁড়াতে পারি। সেই অনুযায়ী আমি মোটামুটি অগাস্ট থেকে শুরু করব, সপ্তাহে অন্তত দুটো দিন, অন্তত প্রথমে শুরু করছি 50 জন 100 জন সেই মানে মানুষকে আমি সপ্তাহে অন্তত দুটো দিন খাওয়ানোর চেষ্টা করব। হ্যাঁ, মাছ মাংস হয়তো আমি খাওয়াতে পারবো না, তবে আমি চেষ্টা করব তাদেরকে খাওয়ানোর। এবারে আমি ধরো কোনোদিনও তাদের সোয়াবিনের তরকারি ভাত খাওয়ালাম, কোনোদিনও ডিমের ঝোল ভাত খাওয়ালাম, কোনোদিনও ডাল আলুর তরকারি, এরকমভাবে আমি 10 টাকা করে বা 5 টাকা করে একটা টোকেন সিস্টেম করব, করে সেই সমস্ত মানুষদের খাওয়াবো। কারণ এই পুরো কাজটা আমার একার পক্ষে করা সম্ভব হবে না। আমি হয়তো সাধারণ মানুষদেরকে ফ্রিতে খাওয়াতে পারি, কিন্তু যে আমার হয়ে পুরো ব্যাপারটা করবে সে তো ফ্রিতে কাজটা করবে না। তো আমি চাই যে যে মানুষটা আমার হয়ে কাজটা করে দেবে সেই মানুষটার ন্যূনতম টাকাটুকুনি আমি যেন দিতে পারি, বাকি যে খাওয়া দাওয়াটা সেটা আমি যে এক্সট্রা আমার ইনকাম হচ্ছে বা যে প্রয়োজনের তুলনায় অতিরিক্ত যে ইনকামটা করছি আমি সেই জিনিসটা দিয়ে এটা করব।
তো এটা আমি তোমাদের সকলের কাছে প্রতিশ্রুতিবদ্ধ এবং আমার ভগবানের কাছে প্রতিশ্রুতিবদ্ধ। আমি ভগবানকে সবসময়, আমি কোনোদিনও বাড়ি টাকা পয়সা কোনোদিন ভগবানের কাছে কিচ্ছু চাই না। আমি শুধু একটাই কথা বলি যে আমাকে এতটুকুনি শক্তি দাও যাতে আমি সাধারণ মানুষদের পাশে দাঁড়াতে পারি। তো আজকে সেই দিনটা এসছে যে আমি সাধারণ মানুষদের জন্য কিছু করব। অতি সাধারণ থেকে সাধারণ পর্যায়ে পৌঁছে অতি সাধারণ মানুষদের পাশে আমি দাঁড়াতে চাইছি। তোমাদেরকে একটাই রিকোয়েস্ট, তোমরা আমার পাশে থেকো। পয়সা কড়ি দিয়ে সাহায্য করতে হবে না, তোমরা যদি আমার ভিডিওটা দেখো তবেই গিয়ে আমি তাদের পাশে দাঁড়াতে পারবো। আমি পয়সা পেলে, আমি পেলে তাদের জন্য করতে পারবো। আমার যদি পয়সাই না থাকে আমি সাধারণ মানুষের জন্য কি করব। আমি নিজেও একজন সাধারণই মানুষ। তো এটা আমি খুব শিগগিরই এই কাজটা শুরু করব। আমার ভীষণ শখ, আরও ঠাকুর যেন করে একটা দিন এমন হয় যে আজকে যদি 50 লোককে খাওয়াতে পারি, ভবিষ্যতে যেন কোনোদিনও 500 লোককে খাওয়াতে পারি। তোমরা আর ভগবান সঙ্গে চাইলে অবশ্যই আমি এই কাজটা করতে পারবো। খাওয়ার আসরের 1 লাখে এটাই হচ্ছে গিয়ে আমার জীবনের সেলিব্রেশন বা আমার সেলিব্রেশন, যে আমি সাধারণ মানুষদের জন্য কিছু করতে চাই। আলাদা করে কেক কাটিং করে অনেকে আমায় বলেছে দিদি একটা ধামাকাদার মেনু নিয়ে খাও। মেনু খাওয়া দাওয়া তো প্রত্যেক দিন করি বলো, ডাল মাছ মাংস, কিন্তু এই যে নবসূচনা, এটার জন্য তোমরা আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও। নতুন কাজে আমাকে আরও অনেক বেশি তোমরা অনুপ্রাণিত করো, যেরকমভাবে প্রত্যেকটা সময় আমার পাশে থেকেছো। যারা আমাকে নেগেটিভ কমেন্ট করো, আমি মনে করি তারাও আমার গার্জিয়ান, কারণ তারা আমাকে সঠিক রাস্তা দেখিয়েছে। হ্যাঁ, যারা বাচ্চা কাচ্চা নিয়ে খারাপ কথা বলো সেটা নয়, কিন্তু আমাকে দিদি এইটা করো, দিদি ওটা ওইভাবে করো, এইভাবে যেমন রাস্তা দেখিয়েছো, আমার নতুন কাজেও আমাকে রাস্তা দেখিও। এটাই তোমাদের কাছে আমার চাওয়া। তোমরা যদি আমার পাশে থাকো আমি আরও অনেক কিছু করতে পারবো, আমি আরও অনেক কিছু করতে চাই মানুষজনের জন্য। এটাই আমার তোমাদের কাছে বলার ছিল। আবারও বলছি thank you so much. আমি জীবনে কোনোদিনও ভাবতে পারিনি যে আমি খুব বেশি একটা বললাম না আগের দিন যে আমি কখনোই ভাবি না যে আমার গোল্ডেন প্লে বাটন আসবে, আমি ভাবি না। আমার সিলভার প্লে বাটন লক্ষ্য ছিল, আমি পেরেছি। 2.5 বছরের মধ্যে আমার সিলভার প্লে বাটন এসছে, এটা আমার কাছে অনেক বড় পাওনা। এইটুখানি তোমাদের কাছে চাওয়া, আমার পাশে থেকো শুধু। আর ভিডিওটা দেখো পুরোটা, এইটুখানি বলার ছিল। Thank you so much তোমাদের সকলকে। আর খুব শিগগিরই দেখা হচ্ছে খাবার আসরের ভিডিওতে, আজকে বলেছি আমি খুব শিগগিরই তোমাদের সঙ্গে আমার দেখা হবে। যেদিন দেখা হবে জমিয়ে আড্ডা মারবো। তবে আমার পার্সোনালি কিন্তু ইচ্ছে নেই যে যেদিন দেখা হবে আমরা কোনো ভিডিও করি, কারণ ক্যামেরা করলে বা ভিডিও করলে নির্ভেজাল আনন্দটা কিন্তু উপভোগ করা যায় না। এবার তোমরা ডিসাইড করো যে তোমরা চাও কি না যে সেই দিনটার আমি ভিডিও করি কি না। তোমরা যদি না চাও তাহলে কিন্তু আমি কিন্তু পার্সোনালি সেদিন কোনো ভিডিও করতে চাই না যেদিন আমার পরিবারের লোকজনদের সাথে আমার দেখা হবে। চলো আজকের মতো টাটা, আর আবারও thank you so much তোমাদের সকলকে। টাটা।